26 নম্বর কারণ হচ্ছে হিউম্যানিজম বা মানবতাবাদ। মানবতাবাদ পৃথিবীর বর্তমান বিশ্বের সবচেয়ে মুখরোচক স্লোগান হচ্ছে মানবতাবাদ, মানবতা, মনুষ্যত্ব। এবং পশ্চিমা বিশ্ব ইসলামের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক আগ্রাসন, ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের জন্য যত কিছুকে তারা ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখরোচক স্লোগান হচ্ছে হিউম্যানিজম এবং মানবতাবাদ। এটাও শুনতে খুব ভালো শোনা যায়, মানবতাবাদ। এবং এই মানবতাবাদের কিছু প্রসিদ্ধ স্লোগান আছে, আপনারা শুনে থাকবেন। এগুলো সমাজের খুব বহুল প্রচলিত, বহুল কথিত, বহুল প্রসিদ্ধ স্লোগান এগুলো। কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ। দেখছেন, স্বাভাবিকভাবে শুনতে কিন্তু ভালো শোনা যায় যে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ। কিন্তু একটু চিন্তা করে দেখেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় কি আমরা মানুষ, নাকি আমাদের সবচেয়ে বড় বড় পরিচয় আমরা আল্লাহর গোলাম এবং মুসলমান? কথা বলে না কেন? আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা আল্লাহর গোলাম এবং আমরা মুসলমান, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। দেখেন নবীজির পরিচয় আল্লাহ কি দিয়েছেন। আমরা কালিমা পড়ি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, পরে একটু পড়েন, বলেন পড়েন, আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আবদুহু, আল্লাহ তাআলার গোলাম। নবীজির সবচেয়ে বড় পরিচয় আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নবীজির শত শত মুজিজার মধ্যে সবচেয়ে বড় মুজিজা হলো মেরাজ। কথা বলেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যেখানে মেরাজের আলোচনা করেছেন, তো সবচেয়ে বড় পরিচয়, সবচেয়ে বড় মুজিজা মেরাজের আলোচনা করায় নবীজির যে পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন, সবচেয়ে বড় পরিচয়টাই তো দিবেন। সেখানে আল্লাহ তাআলা নবীজিকে পরিচয় করিয়েছেন আমার গোলাম। কারণ এই গোলাম দাসত্ব, এটাই বান্দার সবচেয়ে গর্বের পরিচয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বিআবদিহি বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলছিলাম আমি এই হিউম্যানিজম এবং মানবতাবাদের প্রসিদ্ধ স্লোগান, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ না, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। তাদের আরেকটা স্লোগান, মানবতাই সবচেয়ে বড় ধর্ম, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, মানুষ আগে ধর্ম পরে, সব কিছুর উপরে সর্বশেষ সত্য মানুষ, এরপরে আর কিছু নাই। আল্লাহ আল্লাহ, এক একটা বাক্য কত সুন্দর, সুমধুর, সুললিত এবং শ্রবণীয়, কিন্তু প্রত্যেকটার মধ্যে বিষ ভরা, প্রত্যেকটার ভিতরে বিষ ভরা, প্রত্যেকটা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী এবং ইমান বিরোধী। এর এক একটা বাক্য এক একজন মানুষের ইমান ধ্বংসের জন্য যথেষ্ট। এই হিউম্যানিজম, এটাকে পশ্চিমা বিশ্ব, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, এটাকে হিউম্যান রাইটস নাম দিয়ে সম্পূর্ণরূপে নতুন একটা ধর্মের স্থান দিয়ে দিছে তারা। এবং মানবাধিকার স্লোগান দিয়ে এক এক দেশে এক এক রকম বিচার তারা করে যাচ্ছে। মানবাধিকার এই স্লোগান এক এক জায়গায় তাদের কাছে ইমপ্লিমেন্ট এক একভাবে। মানবতার এই স্লোগান, মানবাধিকারের এই স্লোগান ফিলিস্তিনে কেন উঠে না? ফিলিস্তিনে তো সরাসরি তাদের মদদে, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের দেওয়া অস্ত্রে, তাদের পাঠানো আর্মিতে, তাদের পাঠানো বিমানে এবং তাদের পাঠানো ফ্লাইট ফাইটার দিয়ে শিশু, নারী, যেখানে যুদ্ধ চলাকালীন সময়েও জেনেভা কনভেনশন লতে যুদ্ধ চলাকালীন সময়েও সিভিলে সাধারণ নারী নাগরিকদের উপরে, নারীদের উপরে, শিশুদের উপরে যেখানে ওয়ার করা নিষেধ, সেখানে নির্বিচারে কোনো ধরনের ওয়ার্নিং ছাড়া নারী পুরুষকে হত্যা করা হচ্ছে, সেখানে তাদের মানবতার স্লোগান কোথায় যায়? কথা বলেন ঠিক না বেঠিক? এই মানবতা, এটা মুসলমান আমরা বুঝি না। এই হিউম্যান রাইটস, তথাকথিত হিউম্যান রাইটস এবং হিউম্যানিজম এক নম্বরে এটা ইসলাম ধর্মকে ধূলিসাৎ ভূমিসাৎ করার জন্য এবং দুই নম্বরে মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্য এটাকে তারা হাতিয়ার আর মাধ্যম হিসেবে দাঁড় করিয়েছে। আমি বলছিলাম মহতারাম উপস্থিতি হিউম্যানিজমের কথা। হিউম্যানিজম এবং এই মানবতাবাদকে তারা একটা ধর্মের স্থান দিয়ে দিচ্ছে এবং এটার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, খেয়াল করবেন কথা, এটার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একজন মুসলমানের জীবন থেকে, একজন মুসলমান হিসেবে যদি অল্প, যে নাকি অল্প স্বল্প ধর্ম প্র্যাকটিস করে, একটু ধর্মকর্ম মানে, অল্প স্বল্প যারা ধর্মকর্ম মানে তাদের মধ্যেও একটা ধর্মীয় চেতনাবোধ থাকে। কথা বলেন ভাই, একটা ধর্মীয় একটা চেতনাবোধ থাকে। তো হিউম্যানিজমের উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবন থেকে ওই ধর্মীয় চেতনাবোধ, ধর্মের কর্তৃত্ব এবং ধর্মের প্রভাবকে নষ্ট করে দেওয়া। এটার মূল লক্ষ্য হচ্ছে একজন মুসলমানের মধ্যে ইমানি গায়রাত, মুসলমানের যে মুসলমানিত্ব, যে ইমানি চেতনা, সেটাকে নষ্ট করে দেওয়া, বিলুপ্ত করে দেওয়া, তার ইমান যেন জেগে না উঠতে পারে। এবং এটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একজন মুসলমান যদি সত্যিকারের মুসলমান হয়, তাহলে তার অন্তরের মধ্যে শিরক এবং কুফুরের প্রতি টান থাকবে না ঘৃণা থাকবে? কথা বুঝে উত্তর দেন, কি থাকবে? ঘৃণা থাকবে। কেমন ঘৃণা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজিস, যারা অন্তরের মধ্যে শিরক আছে ও নাপাক। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আমি ঈদের দিন বয়ানের মধ্যে বলছিলাম যে আবু সুফিয়ান যখন আসছে, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানার মধ্যে বসতে দেন নাই। মনে আছে না আপনাদের? কেন? উনি তখনও মুশরিক ছিলেন, বসতে দেন নাই ওখানে। তো এটা হচ্ছে একজন মুসলমানের অন্তরের মধ্যে কুফরির প্রতি, শিরকের প্রতি সহজাত একটা ঘৃণা থাকবে। কিন্তু এই হিউম্যানিজমের মাধ্যমে কি করা হচ্ছে দেখেন, হিউম্যানিজমের স্লোগান হচ্ছে সকল ধর্মের প্রতি শ্রদ্ধা। এই কথা কি আজকে শুনলেন না? এটা শোনা যায় আমাদের সমাজে, সকল ধর্মের প্রতি শ্রদ্ধা। তো সকল ধর্মের প্রতি শ্রদ্ধা, এর মাধ্যমে এই কুফুর এবং শিরক এটাকে সহজাত করে পেশ করা, এটাকে স্বাভাবিক করে দেওয়া। মুসলমানের উচিত ছিল কুফুরের প্রতি এবং শিরকের প্রতি ঘৃণাবোধ প্রকাশ করা, আর সকল ধর্মের প্রতি শ্রদ্ধা, এর মাধ্যমে ওই ঘৃণাবোধ নষ্ট করে ওটা আমার সামনে একটা স্বাভাবিকীকরণ করে ফেলা হচ্ছে। এর মাধ্যমে মুসলমানের অন্তরের মধ্যে কুফুরের প্রতি আর ওই ঘৃণা এবং ওই শিরক নাই। আপনি নিজের ব্যাপারেই চিন্তা করেন যে একজন কাফের আর মুশরিক আপনার সাহচর্যে আসলে আপনি কেমন, আপনি কোনো ভিন্নতা ফিল করেন না। আমাদের কাছে কিছুই মনে হয় না, স্বাভাবিক মনে হয়। কথা বলেন ভাই, অথচ সে কাফের এবং মুশরিক, এই কথাও আমাদের মাথার মধ্যে আসে না। এটা ইমানের জন্য ক্ষতিকর। তো মোহতারাম, আমি বলছিলাম যে হিউম্যানিজম এটা একটা ভিন্ন ধর্ম দিয়ে এর মাধ্যমে মূলত মুসলমানদের ইমানি চেতনা নষ্ট করা এবং কুফুরিকে এবং শিরিককে স্বাভাবিকরণ করে দেওয়া, এটাই হলো এটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্য একজন মুসলমান এই তথা কথিত মানবতাবাদ এটাকে সে বিশ্বাস করতে পারে না। কেন?
কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মতবাদ হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? এর বাহিরে আর কোনো মতবাদ নাই। ইসলাম যেটাকে মানবতা বোধ বলে ঘোষণা করেছে ওইটা মানবতা বোধ। ইসলাম যেটাকে মানবতা বোধ বলে স্বীকার করে না সেটা মানবতা নয়। ইসলাম ইজমের বাহিরে অন্য কোনো ইজম কেউ যদি বিশ্বাস করে, স্বীকার করে, ফালান ইউকবালা মিন, আল্লাহর কাছে সে মুসলমান হিসেবে স্বীকৃত হবে না, আল্লাহর কাছে সে মুসলমান হিসেবে গণ্য হবে না। অতএব কোনটা মানবাধিকার আর কোনটা মানবাধিকার নয় এটাও নির্ধারণ করে দেবে ইসলাম। সর্বশেষ নবীজির একটা হাদিস শুনিয়ে আমি কথা শেষ করছি। নবীজি বলেন হাদিসের মধ্যে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি ওয়া ইয়াকরাহু আন ইয়াউদা ইলাল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। কোনো ব্যক্তি ওই সময় পর্যন্ত মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে কুফরি এবং শিরককে এমনভাবে অপছন্দ করবে যেভাবে কোনো ব্যক্তিকে আগুনে ফেলে দেওয়ার পূর্বে আগুনকে যেভাবে সে ফিল করে, কুফুর আর শিরককে এইরকম কুফুর আর শিরকের ব্যাপারে এই ফিলিংস আর অনুভূতি যদি কোনো মুসলমানের মধ্যে না থাকে তাহলে সে মুসলমান নয়, সে মুসলমান নয়। যদিও নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারপরেও আল্লাহ বলেন, নবীজি বলেন সে মুসলমান নয়। আর হিউম্যানিজম আমাদেরকে শেখায় সকল ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ। এই জন্য আমি বলছিলাম মোহতারাম উপস্থিতি, এই মুখরোচক এই স্লোগানগুলো এটা এত সূক্ষ্মভাবে আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে যে আমি আব্দুল্লাহরও বুঝতে অনেক সময় লেগেছে। আমার সব ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।